বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে নতুন জটিলতা, গ্রুপ বদল করে ভারত গিয়ে ম্যাচ খেলতে আপত্তি আয়ারল্যান্ডের, নিজেদের সিদ্ধান্তে অনড় বিসিবি। বোলিং নিয়ে কিংবদন্তি ওয়াকার ইউনুসের টিপস পেলেন নাহিদ রানা, গতির সঙ্গে আপোষ না করার পরামর্শ। বিশ্বকাপ দলে জায়গা না পেলেও আক্ষেপ নেই পেসারের। রিশাদ ম্যাজিকে বুধ বিগ ব্যাশ, উড়ন্ত পারফরমেন্সে সেরে নিচ্ছেন আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি, স্পিনার হিসেবে সর্বোচ্চ উইকেট শিকারের হাতছানি।
ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না আয়ারল্যান্ডও। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই মাঠের লড়াইয়ের চেয়েও বড় লড়াই শুরু হয়েছে টেবিলের আলোচনায়। বর্তমান পরিস্থিতিতে টাইগারদের ভারতে পাঠানো নিয়ে বড় ধরনের আপত্তির কথা জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির স্পষ্ট অবস্থান, বর্তমান প্রেক্ষাপটে ভারত সফর করা বাংলাদেশের জন্য সুবিধাজনক নয়। তবে এবার আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে তৈরি হওয়া জটিলতায় নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ক্রিকেট আয়ারল্যান্ড। সাফ জানিয়ে দিয়েছে, তারা গ্রুপ পর্বের ম্যাচ খেলতে কোনোভাবেই ভারতে যাবে না। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের দাবি, আইসিসি তাদের নিশ্চিত করেছে যে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কা থেকে সরানো হবে না। এই সংকট কাটাতে ঢাকায় আইসিসির প্রতিনিধিদের সাথে জরুরি বৈঠকে বসেছিল বিসিবি। সেখানে উপস্থিত ছিলেন বোর্ড সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম এবং ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন সহ শীর্ষ কর্মকর্তারা। বিসিবি আইসিসিকে প্রস্তাব দিয়েছে লজিস্টিক ঝামেলা এবং পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশকে যেন অন্য কোনো গ্রুপে সরিয়ে নেওয়া হয়। অর্থাৎ টাইগাররা চাচ্ছে ভারতের পরিবর্তে অন্য কোথাও তাদের ম্যাচগুলো খেলতে। কিন্তু এর মধ্যে বাগড়া দিয়েছে ক্রিকেট আয়ারল্যান্ড। তারা সাফ জানিয়ে দিয়েছে তারা ভারতে গিয়ে খেলবে না এবং তাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কাতেই রাখা হয়। আইসিসিও আয়ারল্যান্ডকে সেই আশ্বাস দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে এখানেই, আয়ারল্যান্ডকে বিশেষ সুবিধা দেওয়া হলে বাংলাদেশের যৌক্তিক দাবি কেন মানা হবে না? বিসিবি সাফ জানিয়ে দিয়েছে, টাইগারদের নিরাপত্তা এবং মানসিক স্বস্তির কথা মাথায় রেখে গ্রুপ বদল করাটাই সবচেয়ে সহজ সমাধান। যদিও আয়ারল্যান্ড বা আইসিসি এই প্রস্তাবে এখনও সায় দেয়নি, তবে বিসিবি তাদের অবস্থানে অনড়।
করবে সেইটার জন্য তাদের কোনো তাদের উপরে কোনো দায়ভার যাবে না।
দেশের ক্রিকেট যখন খুঁজে নিয়েছে নতুন তলানি, অনিশ্চিত বিশ্বকাপ ভাগ্য, চলছে ভাঙচুর আর ক্রিকেট বয়কটের মতো ঘটনা, তখন তাসমান পারে নির্ভার রিশাদ হোসেন। কখনো সিডনির অপেরা হাউস, কখনো বা হারবার ব্রিজ। নিজের অবসর সময় কাটাচ্ছেন হোবার্টের মাউন্ট ওয়েলিংটনে। নোংরা রাজনীতি এবার স্পর্শ করতে পারল না রিশাদ হোসেনকে। হাসি তামাশার বিপিএল নয়, এই লেগ স্পিনার নিজের ভেলকি দেখাচ্ছেন বিগ ব্যাশ ক্রিকেটে। প্রথম আসরে সুযোগ পেয়েও খেলা হয়নি, এবার সে সুযোগটা পেলেন, উঠছেন দু হাত খুলে।
হোবার্ট হ্যারিকেন্সের হয়ে গ্রুপ পর্বের দশ ম্যাচ খেলে ফেলেছেন রিশাদ। নয় ইনিংস হাত ঘুরিয়ে উইকেট শিকার তেরোটা। শীর্ষ উইকেট শিকারীর তালিকায় যৌথভাবে ছয় নম্বরে। তবে স্পিনারদের মধ্যে চলতি মৌসুমে তার চেয়ে বেশি উইকেট নেই অন্য কারো দখলে। যদিও রিশাদের সামনে সুযোগ আছে ইতিহাস গড়ার। বিগ ব্যাশের এক মৌসুমে যে কোনো স্পিনার হিসেবে সর্বোচ্চ উইকেট শিকারী হবার হাতছানি। দু হাজার সতেরো আঠেরো মৌসুমে আঠেরো উইকেট নিয়েছিলেন আফগান তারকা রাশিদ খান। বিগ ব্যাশের ইতিহাসে ওই একবার ছাড়া আর কখনোই টুর্নামেন্টের গোল্ডেন আর্ম পুরস্কার ওঠেনি স্পিনারদের হাতে। প্রথম কোয়ালিফায়ার জিতলে টুর্নামেন্টে আর দুই ম্যাচ পাবেন রিশাদ। কোয়ালিফায়ার হেরে চ্যালেঞ্জার জিতলে ফাইনাল সহ সুযোগ মিলবে তিন ম্যাচে, যেখানে এই লেগির দরকার মাত্র ছয় উইকেট। তবে রেকর্ড হোক বা না হোক, বিশ্বকাপের আগে সম্ভাব্য সেরা প্রস্তুতিটাই নিচ্ছেন রিশাদ। দেশে বসে স্কোয়াডের বাকি ক্রিকেটাররা যখন আন্দোলনে ব্যস্ত, তখন এই লেগ স্পিনার দেখাচ্ছেন বৈশ্বিক মঞ্চে যাবার আগে কেমন হওয়া উচিত প্রস্তুতি পর্ব। বিগ ব্যাশে না যেতে পারলে এসব নোংরা রাজনীতির শিকার হতেন রিশাদও। এবারই প্রথম নয়, প্রতি বড় ইভেন্টের আগে টাইগারদের প্রস্তুতিতে পানি ঢেলে দেয় কোনো না কোনো নাটক।
গ্রুপ পরিবর্তন করা আইসিসির বিষয়, ক্রিকেট আয়ারল্যান্ডের নয়, চ্যানেল টোয়েন্টি ফোরকে জানিয়েছেন আইরিশ ক্রিকেটের এক কর্মকর্তা। এদিকে বিসিবির সাথে আলোচনা শেষে ফিরে গেছে আইসিসির প্রতিনিধি। চলতি সপ্তাহেই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
ভারত না লঙ্কা, শেষ পর্যন্ত টাইগারদের গন্তব্য কোথায়, নাকি বিশ্বকাপ বয়কট? সব প্রশ্নের উত্তর মিলবে চলতি সপ্তাহে। বিসিবিকে রাজি করাতে ঢাকায় এসেছিলেন আইসিসির প্রতিনিধি। তবে বোর্ডের অবস্থান যে অপরিবর্তিত তা আরও একবার নিশ্চিত হয়েছে সংস্থাটি। আইসিসির প্রতিনিধি দল ঢাকা ছেড়েছে, তার আগে লজিস্টিক জটিলতা কমাতে আয়ারল্যান্ডের সাথে গ্রুপ পরিবর্তনের প্রস্তাব দিয়েছে বিসিবি। শনিবার রাতে ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, গ্রুপ বদলাতে রাজি নয় আয়ারল্যান্ড, অর্থাৎ তারা ভারতে নয় শ্রীলঙ্কাতেই খেলতে চায়। তবে ক্রিকেট আয়ারল্যান্ডের সাথে যোগাযোগ করেছে চ্যানেল টোয়েন্টি ফোর। আইরিশ ক্রিকেটের একজন কর্তা জানিয়েছেন, গ্রুপ পরিবর্তন করা আইসিসির বিষয়, ক্রিকেট আয়ারল্যান্ডের নয়। প্রশ্ন উঠেছে, কেন আয়ারল্যান্ডের সাথেই গ্রুপ অদল বদল করতে চায় বাংলাদেশ? সেই গ্রুপে জিম্বাবুয়ে আর ওমানও আছে। তবে বিসিবির এক কর্তা জানিয়েছে, বাংলাদেশ সি গ্রুপের তিন নম্বর দল হওয়ায় বি গ্রুপের তিন নম্বর দলের সাথেই পরিবর্তনের প্রস্তাব দিয়েছে। সিদ্ধান্তের অপেক্ষায় বাংলাদেশের ক্রিকেট সূত্র বলছে, যে কোনোভাবেই টাইগারদের নিয়েই বিশ্বকাপ আয়োজন করতে চায় আইসিসি।
মোস্তাফিজ যদি আইপিএল খেলতে আসে তবে সে যেন নিজ দায়িত্বে আসে, পরে কিন্তু দায়ভার ভারতীয়দের কেউ নেবে না। নতুন বাংলা শেখা শিশুও জানে এই কথা দিয়ে কাটার মাস্টারকে আসলে সাবধান করা হয়নি, রীতিমতো হুমকি দেয়া হয়েছে, সেটাও প্রাণনাশের। সভ্য দেশে এমন কিছু তো ফৌজদারি অপরাধ। যারা এসব বলেছে প্রকাশ্য মিডিয়ায়, তাদের বিরুদ্ধে প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে? যারা এসব বলেছে তারা প্রভাবশালী রাজনৈতিক কিংবা ধর্মীয় ব্যক্তিত্ব, তাই বলেই কি ওরা পেয়েছে ছাড়? নাকি মোস্তাফিজের ব্যাপারে ভারত রাষ্ট্রেরও একই মতামত? ভারতের বিষয় থাক, এবারে ঢাকায় ফেরা যাক। রবিবার সারাদিন আইসিসি বিসিবি মিটিং, এমন ভাইব পাওয়া গেলেও সবার অগোচরে ঘণ্টা দেড়েক চলেছে সেই রুদ্ধদ্বার বৈঠক। আইসিসির ইন্টিগ্রিটি ইউনিটের জেনারেল ম্যানেজার অ্যান্ড্রু ইফগ্রেইভ এসেছেন ঢাকায়। তার সাথে আসার কথা ছিল এক ভারতীয়। তিনি আইসিসির ইভেন্টস অ্যান্ড কর্পোরেট কমিউনিকেশনসের general manager Gaurav Saxena. Mister Saxena visa জটিলতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি, তবে ভার্চুয়ালি ছিলেন আলোচনার টেবিলে। বাংলাদেশ ও বিসিবি সাইড থেকে মিটিংয়ে যোগ দেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, দুই সহসভাপতি ফারুক আহমেদ এবং সাখাওয়াত হোসেন। তাদের সাথে cricket operations chairman Nazmul Abedin Fahim এবং চিফ এক্সিকিউটিভ নিজামুদ্দিন চৌধুরী, বোর্ডের head of security retired brigadier general Shamim ফরহাদও ছিলেন এই বৈঠকে। আইসিসির এত আয়োজন অবশ্য কোনো কাজে আসেনি, কারণ বাংলাদেশ তাদের জায়গা থেকে সরেনি একচুল। সব শর্তই মেনে নেওয়া যায়, তবে নিজেদের সিকিউরিটি কনসার্ন নিয়ে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা সম্ভব না, যেখানে এই কদিন আগেও হুমকি দেয়া হয়েছে মোস্তাফিজকে, যে কিনা বাংলাদেশ দলের অন্যতম সেরা তারকা। তবে এই আলোচনার ফলাফল বিসিবি আইসিসিকে জানিয়েছে, ফিক্সচার মেলাতে দরকার হলে অন্য গ্রুপে স্থানান্তর করা যেতে পারে বাংলাদেশকে, এবং সবচেয়ে কম লজিস্টিক্স ফ্যাসিলিটি নিয়েও টাইগাররা খেলতে রাজি শ্রীলঙ্কায়। আইসিসির এই প্রতিনিধি দল অবশ্য বিসিবির কথা শুনেছেই কেবল, কোনো সিদ্ধান্ত জানানোর এখতিয়ার তাদের দেয়নি আইসিসি। তারা বলে গেছেন চেয়ারম্যান জয় শাহর সাথে কথা বলেই পরের আপডেট জানানো হবে এবং দরকার হলে এই আলোচনা চলমান থাকবে।